স্বার্থ থাকলে ময়লা কাপড় থেকেও সুগন্ধি আসে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সুগন্ধিযুক্ত কাপড় থেকেও দুর্গন্ধ আসে। গাছের বয়স বেশি হলেও গাছ কাটবেন না, গাছটি ফল দিতে না পারলেও ছায়া দেবে। ঠিক তেমনই পিতামাতা বৃদ্ধ হলেও তাদেরকে কখনোই অবহেলা করবেন না, কারণ তারা টাকা পয়সা না দিতে পারলেও আপনার জন্য দোয়া করবে। সব কথা বলতে নেই, সহজ সরলভাবে সবাইকে সব কথা বলে ফেললে মানুষটাকে ব্যক্তিত্বহীন মনে করে। এটা চিন্তা করে না যে মানুষটা কত আপন, ভেবে বিশ্বাস করে কথাগুলো বলল। সরলতাকে দুর্বলতা মনে করে তাই সবাইকে সব কথা বলতে নেই। একটা কুকুরকে 3 দিন খাওয়ালেও 3 বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে 3 বছর খাওয়ানোর পরেও 3 দিন মনে রাখবে না। আসলে এই শহরটা মিথ্যা ভালোবাসায় আসক্ত। নতুন কিছু পেলে মানুষ পুরাতনে বিরক্ত। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আর এখন কলম ব্যবহার করি। ছোটবেলার ভুলগুলো শুধরানো যেত, কিন্তু বড়বেলার ভুলগুলো সহজেই শুধরানো যায় না। টাইম পাস করতে গিয়ে কারো জীবন নিয়ে খেলা করবেন না। প্রত্যেকটা মানুষের জীবনেই স্বপ্ন থাকে, পরিকল্পনা থাকে। কারো সাথে খারাপ ব্যবহার করিও না, কারণ হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবে না। তুমি অন্যের যত ক্ষতি চাইবে, তার চেয়েও বেশি তুমি নিজের ক্ষতির সম্মুখীন হবে। সবটা দিয়ে ভালোবেসেছে যারা, খোঁজ নিয়ে দেখো আজ ভালো নেই তারা। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই জীবনে কাউকে কষ্ট দিও না। একটা কথা মনে রেখো, সময় তোমার থেকে আরও বেশি শক্তিশালী। যদি কখনো কাউকে মন থেকে সত্যিকারে ভালোবাসতে না পারো, তাহলে কখনোই নিজের স্বার্থের জন্য তাকে ব্যবহার করো না বা ঠকায়ও না। মানুষের স্বার্থ শেষ হয়ে যাওয়ার সময় মানুষ আসলে আপনার সাথে যে আচরণ করে, সেটাই তার আসল আচরণ। যেই মানুষগুলো মনের দিক থেকে ভালো হয়, তাদের কপালটা দেখবেন সব সময় খারাপ হয়, কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে। সবচেয়ে বড় ধাক্কাটা আপনি তখনই খাবেন যখন দেখবেন আপনার সাথে অন্যায় করার পরেও মানুষটার ভিতরে কোনো অনুশোচনাই নেই, বিন্দুমাত্র অপরাধ বোধই তার কাছে কাজ করছে না। তখন বুঝবেন মানুষ শুধু কথাতেই আপন হয়, বাস্তবে নয়। মানুষ শুধু আপন হওয়ার অভিনয় করে। কিছু কিছু মানুষ আছে আপনার সাথে কিছুদিন কথা বলবে, মায়ায় জড়াবে, তারপরে দেখবেন একদিন হঠাৎ হাল ছেড়ে চলে যাবে। মানুষকে এখন বিশ্বাস করতে ভয় লাগে, কারণ মানুষ কেঁদে কেঁদেও মিথ্যা কথা বলে। জীবনে বেশি মানুষের প্রয়োজন নেই। স্বার্থ ছাড়া যে ভালোবাসবে, প্রয়োজন ছাড়া যে খবর নেবে, এমন কিছু মানুষ থাকলেই যথেষ্ট। বেশি দায়িত্ব পালন করা মানুষগুলো একটা সময় সবার কাছে দোষী হয়ে যায়। কষ্ট তো তখনই হয় যখন কোনো ভুল না করে বিনা কারণে অপমান সহ্য করতে হয়। কাউকে বেশি আপন ভাবতে নেই। যাকে যত বেশি আপন ভাববে, সে তত বেশি তোমার বিশ্বাস নিয়ে খেলা করবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। তাকে বরং ছেড়ে দিন। যখন সে বিপদে পড়বে তখন সে এমনিই বুঝবে।